যাচ্ছে, খুবই একটা ডিপ্রেশনে পড়ে যাচ্ছি যে আসলে আসছি, চাকরি হচ্ছে না, রিটেনে বেশি দুর্বলতা ছিল। একটা হচ্ছে বয়েস, যেটা আমি পারতামই না, মানে বুঝতামই না ভার্ব কোনটা কি, এগুলো কিচ্ছু বুঝতাম না। পরে জুয়েল স্যার যখন ক্লাস নিত তখন আস্তে আস্তে আমি ক্লাসগুলো করছি। যে পরিচালক স্যারেরা আছেন, আমাদের স্যারেরা আছেন, সবাই কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে সবাই, কিন্তু টাইপটা যদি কারো না আসে তাহলে সেক্ষেত্রে এই আমাদের এই টেকনিক্যাল লাইন থেকে চাকরিটা পাইতে অবশ্যই শর্টেন করবেন। আমাদের কাউসার স্যার আছেন, যিনি অত্যন্ত ভালো ক্লাস নেয় শর্ট। এর আগে হাবিব ভাই আমাদের একটা কথা বলছিল যে তিনি অনেক মেধাবীকে হেরে যেতে দেখেছে, কিন্তু কোনো পরিশ্রমী যারা তাদেরকে হারতে।
যে আমাদের নাইমা আকন্দকে আমি আহ্বান জানাচ্ছি একটু এদিকে এসে তার সফলতার বাণী, সফলতার গল্প আপনাদের সামনে বলার জন্য।
আমার নাম নাইমা আকন্দ, নিজ জেলা শেরপুর। আমি Iqra Job Training Center-এর সিনিয়র একজন স্টুডেন্ট। সম্প্রতি আমার বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে কম্পিউটার টাইপিস্টে চাকরি হয়েছে। তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা জানাচ্ছি আমার পরিবার, আমার কোচিংয়ের সমস্ত শিক্ষক, পরিচালক, কারণ সবার জীবনের পথটা আসলে সহজ না। শুরুতে সবাই কঠিন অবস্থায় এখানে আসি একটা চাকরির আশায়। তো এই চাকরির জন্য সবাইকে অনেক পরিশ্রম করতে হয়, যার জন্য একটা কোচিং সেন্টার মানে অনেক মানে খুবই প্রয়োজন। আর সেই কোচিং সেন্টারের পরিবেশ, টিচার সব কিছু মিলে যদি ভালো না হয়, পড়াশোনার পরিবেশ হয়ে ওঠে না। তো আমি ইতিপূর্বে এর আগে আমি একটা কোচিং সেন্টারে ছিলাম, কিন্তু ওইখানে আসলে আমার পড়াশোনা হয়ে ওঠে নাই, নিজেকে মানে কোনোভাবে বোঝায় নিতে পারতেছিলাম না। তারপরে আমাদের জুয়েল স্যার যখন রাস্তায় দেখা হইতো আমাদের, তখন স্যার আমার বলতো যে কোচিংয়ে আসো না কেন, তোমরা আমাদের শেরপুরের, তোমাদের জন্য তো কোচিং সেন্টার, কোচিংয়ে যাও না কেন? পরে আমি বলছি স্যার যাবো যাবো। তখন মনে হয়তো স্যারকে দেখে একটু পালাইতাম যে স্যার সামনে বসে হয়তো বা কোচিংয়ের কথাই বলবে। তখন একটু মানে পড়াশোনা বেশি একটা বুঝি নাই যে আসলে চাকরিটা কিভাবে কি, এটা আসছি এটাই। তো পরবর্তীতে স্যারকে দেখে ভয় পাইতাম। এখন হঠাৎ কিছুদিন যাওয়ার পরে মনে হচ্ছে যখনই মানে দিনটা যাচ্ছে খুবই একটা ডিপ্রেশনে পড়ে যাচ্ছি যে আসলে আসছি, চাকরি হচ্ছে না, রিটেনে টিকতে পারতেছি না। তো স্যার যে বললো তাহলে একটু কোচিংয়ে যায় দেখি। তো কোচিংয়ে আসছি, আসার পরে দেখি স্যারের যে ক্লাসগুলো নেয় আমার যে বিষয়গুলো বেশি দুর্বলতা ছিল, একটা হচ্ছে ভয়েস, যেটা আমি পারতামই না, মানে বুঝতামই না ভার্ব কোনটা কি, এগুলো কিচ্ছু বুঝতাম না। পরে জুয়েল স্যার যখন ক্লাস নিত তখন আস্তে আস্তে আমি ক্লাসগুলো করছি, এতটাই ভালো বুঝছি। এখন শুরুতে আমি ভয়েস যখন আমার পরীক্ষা আসতো তখন আমি ভয় পাইতাম, আমি ওইটা আনসার করতে পারতাম না। তো পরবর্তীতে স্যারের ক্লাসগুলো করার পরে আমার এতটাই উপকৃত আমি হয়েছি যে ভয়েস এখন আসলে আমার খুব ভালো লাগে পরীক্ষায়, যে আমি এটা আনসার করতে পারবো। কারক বিভক্তি এগুলো স্যার এত সুন্দরভাবে বোঝায়, মানে আমি এটা বলবো যে যারা একেবারে জিরো তারা যদি স্যারের ভয়েস ক্লাস, কারক বিভক্তি এগুলা করেন, ট্রান্সফরমেশন সেন্টেন্স এগুলো যদি করেন, আমি এটা বলতে পারবো যে জিরো থেকে আপনারা হিরো হয়ে যাবেন একবারে। কারণ হচ্ছে স্যার খুবই সুন্দর করে ক্লাসগুলো নেয়। তারপরে হচ্ছে আমাদের তারেক স্যার কম্পিউটার ক্লাসের জন্য স্যার খুবই সুন্দর করে বোঝায় যে কিভাবে এক্সেলের কাজ, এমএক্স ওয়ার্ডের অনেকগুলা কাজ আছে, শুধু টাইপই না, মাঝে মাঝে কিছু কিছু পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় আমি বাংলা স্থানীয় সরকারে যখন ভাইবা দিতে গেছি, ভাইবার দিন আমাদের এমএক্স পাওয়ার পয়েন্টের কাজ দিছে, এমএক্স ওয়ার্ডের কাজ দিছে, তা অনেকগুলো কাজ দিছে যেগুলো আসলে পারি না। তো কিছু কিছু টুকটাক করে আসছি, আসার পরে স্যারকে বললাম স্যার এগুলো এগুলো পরে স্যার বললো তোমরা এগুলো শিখো না কেন, শুধু টাইপই কিন্তু আসল না, টাইপও যেমন লাগবে সাথে সাথে সব কিছুই শিখতে হবে আমাদের। তারপরে হচ্ছে একটা কথা আমি শেয়ার করতে চাই যে পড়াশোনা রিটেন কারো না কারো এক সময় ঠিকই আসবে, হয়তোবা কিছু সময় লাগবে, 2-4 মাস আসবে, সবারই আসবে, কিন্তু টাইপটা যদি কারো না আসে তাহলে সেক্ষেত্রে এই আমাদের এই টেকনিক্যাল লাইন থেকে চাকরিটা পাইতে অনেক কঠিন। আর আমি সবাইকে এটাই বলবো যে টাইপটা সবাই সবার আগে আনেন, কারণ হচ্ছে টাইপটা এমন যে আমি একটা বিষয় একটু শেয়ার করতে চাই। আমার যে লোক প্রশাসনের চাকরি হয়েছে, আমি সেখানে যখন আমি রিটেন পরীক্ষা দিছি টিকছি, তারপরে হচ্ছে আমাদের পরের দিনই প্র্যাকটিক্যাল ছিল। তো আমি প্র্যাকটিক্যাল দিতে গেছি, প্র্যাকটিক্যাল দেওয়ার পরে হচ্ছে যখন প্র্যাকটিক্যাল দিলাম আমার ভিতরে এটুকু কনফিডেন্স ছিল আমি যে রিটেনে টিকবো আমি ওইটা ভাইবা দিয়ে আসবো। তো আমি প্র্যাকটিক্যাল দিছি, প্র্যাকটিক্যাল দেওয়ার পরে স্যারেরা মানে আমাদের অপেক্ষা করায় রাখলো, যে বললো যে আপনারা একটু বসেন, আমরা রেজাল্টটা 2 ঘন্টা পরে দিব। তা আমি রেজাল্টের আমরা অপেক্ষায় ছিলাম সবাই। পরে দেখি যে ওনারা যে শিট নিয়ে আসছে আমার নামের পেছনে ফেল। আমি পরে স্যারকে বললাম যে স্যার যারা আসলে ফেল করছে ওরা ফেল হওয়ার কারণটাকে একটু মানে জানতে পারি? পরে স্যারে বলছে হ্যাঁ অবশ্যই, বলছে আমাদের যে গতি চাওয়া হয়েছে যারা পূরণ করতে পারে নাই তারাই ফেল করছে। পরে আমি বলছি স্যার আমি তো আমি 500 মার্কস, 504টা দিছি 10 মিনিট 10 মিনিট করে। আরেকটা আপু ছিল, ও হচ্ছে 400, টোটাল 400 দিছে। তো ওই আপু টিকছে, আমি টিকি নাই। পরে আমি বলছি স্যার ওই আপু তো 400 মারছে, তাহলে উনি কিভাবে টিকে আর আমি 500 দিয়ে আমি টিকি নেই, আর আমি নির্ভুল টাইপ দিছি, আমি এটা দেখছি, আমাদের সময় ছিল দেখার, দেখছি। তো পরবর্তীতে স্যার বললো আপনি কি শিওর আপনি টিকবেন? আমি বলছি স্যার আমি কনফিডেন্স, আমি টিকবই। পরে বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের একটু সময় দেন দেখি। পরে স্যারেরা দেখলো, দেখার পরে আমাদের এই যে কোচিংয়ের চঞ্চল ভাই আছে, তার ছোট ভাই আমাদের সাথে রিটেনে টিকছে, তো ছোট ভাই প্র্যাকটিক্যাল দিছে। তো ও বলতেছে আপু আপনার না, আমার যে আমার রোলের সাথে অন্য একটা ছেলের নাম দেওয়া আর অন্য ছেলের রোলের পাশে আমার নাম দেওয়া, মানে স্যারের একটু মিস্টেক করছে। পরবর্তীতে স্যারের এটা বুঝলো, বোঝার পরে স্যারে আমার বললো যে আসলে আপনি ঠিক ছিলেন, আপনি টিম পাস করছেন, ওই ছেলে ফেল করছে, আমাদের একটু মিস্টেক, তো ভাইবার জন্য প্রিপারেশন নেন। তো আমি এটাই আপনাদের এটা এর জন্যই বললাম যে টাইপটা হচ্ছে এমন একটা বিষয় যে নিজের প্রতি অনেক কনফিডেন্স থাকতে হবে যে আমি টাইপে টিকবো, তার জন্য আমাদের রেগুলার টাইপ করতেই হবে। তা নইলে আমি যদি ওইখানে যদি যেমন আমার নামের পিছিয়ে ফেল দিছে, আমি যদি ওইটাই মাইনায় নিতাম তাহলে কিন্তু আজকে আমি এখানে থাকতাম না। এর জন্যই সবাইকে বলবো, সবাই সকাল সন্ধ্যা যখন টাইপ করেন, স্যারেরা অনেক সুন্দর ক্লাস নেয়, বুঝেন, যেটা না বুঝেন স্যারকে বলেন, স্যারেরা খুবই আন্তরিক। আর বেশি বেশি হচ্ছে ফিঙ্গারিং করবেন সবাই, যারা একদম নতুন তাদের উদ্দেশ্যে এটা বলবো, ফিঙ্গারিং বেশি বেশি করবেন, তারপরে গতি দেওয়ার চেষ্টা করেন, আগে গতি দিতে যাবেন না কেউ। ফিঙ্গারিং করবেন, দেখবেন যে আপনাকে যদি বলা হয় যে বলেন তো ও কোথায় আছে, আপনি কিন্তু সহজে বলতে পারবেন না। কিন্তু যখন ফিঙ্গারিংগুলো করবেন তখন দেখা যাবে আপনার হাত অটোমেটিক ওইখানে আঙুলগুলো চলে যাবে। কাজেই বেশি বেশি ফিঙ্গারিং করবেন। আর টাইপটা আনতেই হবে, টাইপ না আনলে এই লাইন থেকে চাকরি পাওয়া অনেক কঠিন। আমরা নিজে বুঝতেছি, দেখতেছি, এখন পর্যন্ত দেখতেছি অনেকে আছে যে 8টা 10টা টাইপে শুধু ফেল করে, শুধু ফেল করে। ভালো টাইপ থাকা সত্ত্বেও অনেকে ফেল করে, কারণ হচ্ছে তাদের মানে ভুল আসে। এগুলো আপনারা দেখবেন। আমাদের জুয়েল স্যার বলতো যে প্রথমে আগে টাইপ ইচ্ছা মতো টাইপ করবা, তারপরে হচ্ছে আগে যখন স্পিডটা নিয়ে আসবেন তখন তারপরে দেখতে পারবেন যে যখন স্পিডটা চলে আসছে তখন আস্তে আস্তে দেখবেন ভুলগুলা যখন কমায় নিয়ে আসবেন আপনার গতি কিন্তু উঠে পড়বে। তাই বলবো টাইপ করবেন। আর শর্ট হ্যান্ড, যারা স্নাতক পাস তারা অবশ্যই শর্ট হ্যান্ড করবেন। আমাদের কাউসার স্যার আছেন যিনি অত্যন্ত ভালো ক্লাস নেয় শর্ট হ্যান্ডের, স্যারের ক্লাসগুলো করবেন। আর সকালে হচ্ছে জুনিয়র ক্লাস যায় যিনি করায় মশিউর ভাই, হ্যাঁ মশিউর ভাই, উনার ক্লাসটা যারা জুনিয়র একেবারে ওরা সবাই ক্লাসটা করবেন। উনি একদম সুন্দর করে বুঝাই দিছে। আর আমরা সিনিয়র যারা আছি তারা কাউসার স্যারের ক্লাস করব, সবাই দেখবেন খুব দ্রুত চাকরি নিতে পারবেন। আর অফিস সহকারীতে যে পরীক্ষাটা আপনি দিয়ে টিকতে পারবেন না, শর্ট হ্যান্ডে কিন্তু আপনার তার অর্ধেক মার্ক দিয়ে টিকতে পারবেন। কাজে যারা স্নাতক আছেন তারা শর্ট হ্যান্ডটা করেন, টাইপ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সবার জন্য অনেক দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরো ভালো কিছু করতে পারি। সবাই ভালোভাবে পড়াশোনা করেন। আর Iqra Job Training Center টা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যে আসে সে আসলে সহজে যেতে চায় না। আমাদের অনেক খারাপ লাগে যে আমরা ক্লাস মানে করতাম, যে স্যারেদের ক্লাস করতাম, স্যার এখন মানে আমি আসতে পারি না, আসলে আমার অফিসটা অনেক দূরে, সাভার আসতে আসতে আমি এখানে ক্লাস পাই না, যার জন্য অনেক খারাপ লাগে। সবাই ক্লাস করবেন, নিয়মিত ক্লাস করবেন, নিয়মিত ক্লাস করবেন, দেখবেন যে একটা সময় আপনি ঠিকই পারবেন। সবাই পারলে আপনারা কেন পারবেন না, আপনাদের পারতেই হবে। তারপরে হচ্ছে অনেক কিছু বলার থাকে, আসলে এখানে আসলে কিছু বলতে পারি না, মনে পড়ে না, কিন্তু পরবর্তীতে মনে হয় এগুলো এগুলো বলবো, বলতে পারি না আসলে। তো আমি জানি না আমি কেমন বলতে পারছি, তো যেমনই বলতে পারি আপনারা ভালোভাবে দেখেন ক্লাসে ইকরাতে আসেন। হ্যাঁ, ইকরা হচ্ছে আমাদের একটা দ্বিতীয় পরিবার। আমাদের মা বাবা যেমন আমাদেরকে আগলায় রাখতো, তেমন Iqra Job Training Center এ যে পরিচালক স্যারেরা আছেন, আমাদের স্যারেরা আছেন, সবাই কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে সবাইকে মানে এত সুন্দরভাবে বুঝিয়ে দেয়। আপনি যেটা না পারবেন পরবর্তীতে ক্লাসে পড়েও যদি ওটা স্যারকে বলেন, স্যার কিন্তু একদম স্যারের ক্লান্ত থাকা অবস্থায় তারপরে স্যারেরা কিন্তু আমাদের ওটা শিখাইয়া দেয়। কারণ হচ্ছে আমার এটা মনে হয় যে আমাদের জন্য যতটুকু না চাকরির প্রয়োজন, স্যারেরা মনে হয় চায় যে তার চাইতে বেশি যে স্যারেদের স্টুডেন্ট চাকরি হয় না কেন, তারা এখান থেকে চাকরি নিয়ে যাবে, সবাই ভালো ভালো পজিশনে থাকবে, এটাই। আর আমাকে আমি যখন ভাইবা দিতে গেছি তখন স্যার আমাকে একটা কথা বলছিল যে আপনাকে তো শুরুতে আসলে ধন্যবাদ দেওয়া দরকার ছিল, আপনি এত বড় ভুল থেকে আমাদেরই করছেন, তারপরে হচ্ছে কোথায় শিখছেন আপনি টাইপটা, আপনার টাইপের গতি তো অনেক ভালো ছিল। পরে হচ্ছে আমি বললাম যে স্যার রামপুরাতে একটা জব ট্রেনিং সেন্টার। পরে তারা কিন্তু এটা জানে না, তারা শুনছে স্টার, তারা শুনছে হচ্ছে জ্যোতি, কিন্তু পরে বললাম স্যার এটা আমাদের হচ্ছে নতুন, কিন্তু নতুন অবস্থায় তো ভালো। আমি বললাম জি স্যার অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো। তারপর হচ্ছে পড়ার যে একটা পরিবেশ, সব জায়গায় কিন্তু এটা থাকে না। এখানে সবাই যে যারা বড় ভাই মানে সিনিয়র জুনিয়র যারা আছেন সবাই খুবই ভালো। সবাই দেখা গেছে পড়াশোনার পাশাপাশি আপনি যেটা না পারেন যদি তাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাইয়া এটা কি, তারা কিন্তু বলে দিবে। সব কোচিং সেন্টারে এরকম আন্তরিকতা নাই, আমি এটা বলবো, কারণ সবাই যার যে মতো আর কি চাকরি নেওয়ার ধান্দায় আছে, ঠিক আছে, সবাই সবার ভিতরে থাকে না। পড়াশোনার একটা বিষয় আছে যে এখানে আসলে আপনার পড়াশোনাটা হবে, আপনি পড়তে পারবেন মন মতো। আর দিন শেষে আমাদের তো চাকরি প্রয়োজন, আর চাকরির জন্য আমার পড়াশোনা করতেই হবে। আর এটা বলবো যে সবাই কোচিংয়ে নিয়মিত আসবেন, আসলে দেখ, আপনি একটা জিনিস হলে কোচিং থেকে শিখে যাবেন। দেখবেন যে যখন আপনি গ্রুপ স্টাডি করতেছেন বা একজন আর আপনি যেটা পারতেছেন না, একজনে প্রশ্ন করলো আপনি পারেন নাই, কিন্তু ওর মুখ থেকে যখন এটা শুনছেন, তার মানে কি পরীক্ষা হলে দেখবেন ওইটাই আপনার মাথার মধ্যে ক্যাচ করতেছে যে ওই ভাই বা ওই আপু আমাকে এটা ধরছিলাম পারি নাই, ওইটাই তখন আপনি শিখতে পারবেন, ওইটা আপনি দিতে পারবেন। কাজে কোচিংয়ে আসবেন, নিয়মিত কোচিংয়ে আসবেন। কোচিংয়ে না আসলে বাসায় বসে আসলে ওরকম পড়াশোনা হয় না, দেখা যায় অলসতা সবার ভেতরে। অনেকে হয়তো বা কিছু আলাদা আছে, কিন্তু সবার জন্য এক না। আমরা যারা একটু দুর্বল তারা অবশ্যই কোচিংয়ে আসবো। কোচিং ছাড়া আসলে পড়াশোনার এটা গতিটা বাড়ে না। তো সবাই কোচিংয়ে আসেন, স্যারদের কথা মতো চলেন, দেখবেন ইনশাল্লাহ সবারই চাকরি হবে, কেউ খালি হাতে যাবেন না। আমি অনেক দেখছি, এর আগে হাবিব ভাই আমাদের একটা কথা বলছিল যে তিনি অনেক মেধাবীকে হেরে যেতে দেখেছে, কিন্তু কোনো পরিশ্রমী যারা তাদেরকে হারতে দেখেনি। যারা পরিশ্রম করে নিয়মিত তারা কখনোই হারে না। তা আপনারাও, আমি চাই না আপনারাও হারেন, আপনারা ভালো করে পড়াশোনা করেন। দিন শেষে সবাই সফলতা নিয়ে নিজের পরিবারের হাসি মুখটা হাসি মুখ ফোটান। সবার জন্য ভালোবাসা, অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।